Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। ICDS অধিদপ্তর থেকে চলে এলো কীভাবে supusti দিবস পালন করবেন এবং থিম কি জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ। যেহেতু তেইশে জানুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে ছুটি থাকছে, তাই supusti দিবস পালন করতে হবে চব্বিশ তারিখে। চব্বিশ এক দু হাজার ছাব্বিশ তারিখে supusti দিবস পালন করতে হবে। তাহলে এই মাসে supusti দিবসের থিম কি, ICDS অধিদপ্তর থেকে কী নির্দেশ এলো দেখে নিন এই ভিডিওতে। গর্ভবতী এ মাসের থিম হচ্ছে গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা। এক, গর্ভবতী মহিলাদের কমপক্ষে চারবার গর্ভকালীন স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত এবং নিয়মিত ওজন বাড়ছে কিনা খেয়াল রাখা উচিত। দুই, গর্ভকালীন স্বাস্থ্য পরিষেবা নেওয়ার সময় মা ও শিশু সুরক্ষা কার্ডটি, এমসিপিসি কার্ড যেটা, সেটা অবশ্যই সঙ্গে রাখতে হবে। এই কার্ডটিতে গর্ভকালীন প্রয়োজনীয় সকল স্বাস্থ্য পরিষেবার তথ্য নথিভুক্ত করার ব্যবস্থা আছে, যা থেকে কি কি পরিষেবা নেওয়া হয়েছে এবং কি কি বাকি আছে সহজেই বোঝা যায়। এছাড়া কার্ডটি আসন্ন শিশুর স্বাস্থ্য ও শিশুর বৃদ্ধি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য রাখতে সাহায্য করে। তিন, গর্ভকালীন সময়ে যে কোনো রকম বিপদ চিহ্নিত করা খুবই প্রয়োজনীয়। বিপদ লক্ষণগুলি হলো অতিরিক্ত রক্তপাত, তীব্র জ্বর, শ্বাসকষ্টজনিত সমস্যা, রক্তাল্পতা, মাথা ব্যথা, ঝাপসা দেখা, বারো ঘন্টার বেশি প্রসব বেদনা, প্রসব বেদনা ছাড়াই গর্ভস্থলী ফেটে যাওয়া ইত্যাদি। গর্ভবতী মহিলাদের নির্দিষ্ট সময়ে টিটেনাস টিকাকরণ, টিডি টিকাকরণ এবং কৃমিনাশক ওষুধ খাওয়া অবশ্যই দরকারি। এ বিষয়ে স্বাস্থ্যকর্মীর নির্দেশ পালন করে চলতে হবে। শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য গর্ভবতী মহিলাদের খাবারে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। প্রতিদিনের খাবারে বিভিন্ন রকম এবং বিভিন্ন খাদ্যগুণযুক্ত খাবার যেমন চাল, গম, ডাল, বিভিন্ন শাকসবজি ছাড়াও বিভিন্ন মরশুমি ফল, দুধ, দই, ঘি বা মাখন, ছানা, পনির ইত্যাদি থাকা জরুরি। যারা আমিষ জাতীয়। ছয়, প্রতিদিনের খাবারে খাবারে বিভিন্ন রকম ও বিভিন্ন খাদ্যগুণযুক্ত খাবার যেমন চাল, গম, ডাল, বিভিন্ন শাকসবজি ছাড়াও বিভিন্ন মরশুমি ফল, দুধ, দই, ঘি, মাখন, ছানা, পনির ইত্যাদি থাকা জরুরি। যারা আমিষ খাবার খান তারা অবশ্যই আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদির থেকে কোনো একটি খাবার নিয়মিত প্রতিদিন খাবেন। গর্ভকালীন খাবারের তালিকায়ও প্রতিদিন প্রতিবার যেন সাদা, হলুদ, কমলা ও সবুজ রঙের খাবার থাকে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রচুর পরিমাণে জল খাওয়া দরকারি। গর্ভাবস্থায় প্রতিদিন নিয়মিত আহার ছাড়া একটি অতিরিক্ত আহার প্রয়োজন। দিনে কমপক্ষে দু ঘন্টা বিশ্রাম, রাতে আট ঘন্টা ঘুমাতে হবে। শোয়ার সময় বাঁ দিকে পাশ ফিরে শোয়া উচিত।
যা গর্ভস্থ শিশুর রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। গর্ভবতী মহিলাদের প্রতি মাসে ওজন নেওয়া উচিত এবং গর্ভ অবস্থায় ওজন প্রতি মাসে নির্দিষ্ট মাত্রায় বাড়ছে কিনা খেয়াল রাখতে হবে। গর্ভাবস্থায় প্রথম তিন মাস প্রতি মাসে এক কেজি করে এবং চতুর্থ মাস থেকে প্রতি মাসে দেড় থেকে দুই কেজি করে ওজন বৃদ্ধি পাওয়া উচিত। গর্ভাবস্থায় ভারী জিনিস বা ওজন তোলা, পরিশ্রম সাপেক্ষ কাজ বন্ধ রাখতে হবে। এগারো, নিরাপদ প্রসবের জন্য হাসপাতাল শনাক্ত করতে হবে। যাতায়াতের জন্য যানবাহন শনাক্ত করে প্রয়োজনীয় সময়ে তার উপস্থিত উপস্থিতি নিশ্চিত করে রাখা জরুরি। আপৎকালীন সময়ের জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা যেন থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আইএফএ বা আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রতিদিন রাতে খাবারের পরে একটি করে আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট জলের সাথে একশো আশি দিন ধরে রাখতে হবে, ধরে খেতে হবে। ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার দু ঘন্টার মধ্যে আয়রন ট্যাবলেট খাওয়া যাবে না, তাই ক্যালসিয়াম ট্যাবলেট দিনে সকালে ও দুপুরে এবং আইএফএ ট্যাবলেট রাতে খেতে হবে। আইএফএ ট্যাবলেট রক্তাল্পতা কমায় এবং সুস্থ শিশুর জন্ম সুনিশ্চিত করে। আইএফএ ট্যাবলেট খেলে কিছু কিছু ক্ষেত্রে নিম্নলিখিত উপসর্গ দেখা দিতে পারে, যেমন মল কালো হওয়া, কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেটের গল গোলমাল, বমি বমি ভাব। এইসব উপসর্গ দেখা গেলে গর্ভবতী মহিলাদেরও তার বাড়ির লোকেদের ভালোভাবে বোঝাতে হবে যে এগুলি সাময়িক উপসর্গ মাত্র, কিছুদিন পরেই চলে যাবে। এর জন্য কোনোভাবেই আইএফএ ট্যাবলেট খাওয়া বন্ধ না করা হয়। মল কালো হলে বা কোষ্ঠকাঠিন্য হলে তিন চার গ্লাস বেশি করে জল খেতে হবে। বমি বমি ভাব এড়ানোর জন্য টক জাতীয় খাবার যেমন লেবু, তেঁতুল খাওয়া যেতে পারে। আইএফএ ট্যাবলেট খাওয়ার পর চা, কফি জাতীয় খাবার খাওয়া বারণ। চা বা কফি আয়রন শরীরে আয়রন শোষণে বাধা সৃষ্টি করে। ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া। গর্ভাবস্থায় শিশুর হাড় ও দাঁত তৈরি হতে থাকে। মজবুত দাঁত ও হাড়ের গঠনের জন্য ক্যালসিয়াম অত্যন্ত জরুরি, যা গর্ভাবস্থায় শিশু মায়ের শরীর থেকে পায়। এই কারণে গর্ভবতী মহিলাদের চতুর্থ এই গর্ভাবস্থায় চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রতিদিন একটা করে ক্যালসিয়াম ট্যাবলেট এবং এবং একটি ট্যাবলেট দুপুরে খাওয়ার পর একশো দিন ধরে খেতে হবে। এটি কখনো খালি পেটে বা আয়রন ট্যাবলেটের সাথে আয়রন ট্যাবলেটের সঙ্গে খাওয়া যাবে না। জন্মের পরে শিশুকে অবশ্যই মাতৃদুগ্ধ পান করাতে হবে। জন্মের ঠিক পরেই যাতে শিশুকে মায়ের দুধ পান করানো হয় সেজন্য মা ও পরিবারের সকলকে মানসিকভাবে তৈরি থাকতে হবে। মায়ের প্রথম ঘন ও হলদেটে দুধকে ক্লোস্ট্রাম বলে। এই ক্লোস্ট্রাম শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, পেটের রোগ থেকে রক্ষা করে, শিশুর মস্তিষ্ক, চোখ এবার হার্টের গঠনে সাহায্য করে। প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও প্রয়োজনীয় লবণে সমৃদ্ধ এই ক্লোস্ট্রাম যেন না ফেলে শিশুকে অবশ্যই খাওয়ানো হয়, সেজন্য সচেতনতা গড়ে তুলতে হবে। শিশুকে সঠিকভাবে ধরে কিভাবে বুকের দুধ খাওয়াতে হয় তা মাকে বুঝিয়ে দরকারে হাতে নাতে করিয়ে অভ্যাস করাতে হবে। চার, ছয় মাস পর্যন্ত মায়ের দুধই শিশুর একমাত্র পুষ্টিকর খাবার। এই সময় শিশুর সঠিক শারীরিক ও বৌদ্ধিক বিকাশের জন্য প্রয়োজনীয় খাবার প্রয়োজনীয় খাদ্যের উপাদান কেবলমাত্র মায়ের দুধ থেকেই পাওয়া যায়, যা অন্য কোনো খাবার থেকে পাওয়া যায় না। তাই শিশুর জন্মের পর প্রথম একশো দিন মায়ের দুধ ছাড়া অন্য কিছু যেমন মধু, বাজারের কৌটোজাত দুধ, গরু ছাগলের দুধ ইত্যাদি যেন না খাওয়ানো হয়, সে ব্যাপারে মা ও বাড়ির লোকেদের সচেতন করতে হবে। পাঁচ, একই সঙ্গে জন্মের একশো একাশি দিন থেকে এই মায়ের বুকের দুধের সাথে সাথে পরিপূরক খাদ্য দেওয়া হয়, সেজন্য মা পরিবারের সকলকে দায়িত্বশীল করে তুলতে হবে। মায়ের স্বাস্থ্য মানে শিশুর স্বাস্থ্য ভালো। বুঝিয়ে বলবেন, আঠেরো বছর বয়সের নিচে মেয়েদের বিয়ে দেওয়া বন্ধ করতে হবে, কারণ অল্প বয়সে মেয়েদের শরীর ও মন অপরিণত থাকে। এই বয়সে গর্ভবতী হলে মা এবং শিশু দুজনেই অপুষ্টিতে ভুগতে পারে। অল্প সময়ের মধ্যে দুটি সন্তানের জন্ম দিলে মা এবং শিশু দুজনেই অপুষ্টিতে ভোগে। দুই সন্তানের জন্মের মধ্যে কমপক্ষে তিন বছরের ব্যবধান থাকতে হবে। কত বছর বয়সের নিচে মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয় প্রশ্ন করবেন এবং দুটি সন্তানের জন্মের মধ্যে কতদিন ব্যবধান ব্যবধান থাকতে হবে, এগুলো বোঝানোর পর আপনারা মায়েদেরকে প্রশ্ন করবেন। গর্ভবতী মহিলার স্বাস্থ্যের যত্ন বুঝিয়ে বলবেন। গর্ভবতী হলেই স্বাস্থ্যকেন্দ্রে চার সপ্তাহের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে। শিশুর জন্মের আগে অন্তত চারবার স্বাস্থ্য পরীক্ষা অত্যন্ত জরুরি। গর্ভবতী মহিলার নিয়মিত ওজন নিতে হবে। ন থেকে এগারো কেজি ওজন বাড়লে তার স্বাভাবিক গর্ভাবস্থার লক্ষণ। শেষ ছয় মাসে অন্তত এক কেজি করে প্রতি মাসে ওজন বাড়া উচিত। গর্ভবতী মহিলাকে উপযুক্ত বিশ্রাম নিতে হবে। রাতে আট ঘন্টা ঘুম এবং দুপুরে দু ঘন্টা নিয়মিত বিশ্রাম নিতে হবে। গর্ভবতী মাকে সরকারি প্রকল্পের অধীন মাতৃত্বকালীন সুবিধা নেওয়ার জন্য উৎসাহ দিতে হবে। গর্ভাবস্থায় তামাক বা তামাকজাত দ্রব্য সেবন যেমন বিড়ি, খৈনি, গুটখা, হুঁকো মা ও গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর। মাদক জাতীয় দ্রব্য খাওয়া মা ও গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর। প্রশ্ন করবেন, শিশুর জন্মের আগে কতবার মায়ের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, গর্ভবতী মহিলার যত্নের জন্য কী করতে হবে, আর গর্ভবতী মহিলার ওজন কত কেজি বাড়া উচিত। গর্ভবতী মহিলার জন্য পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা বুঝিয়ে বলবেন। স্বাভাবিক ওজন বৃদ্ধির জন্য গর্ভবতী মহিলাকে পুষ্টিকর খাবার খেতে হবে। সহজে হজম হয় না এমন খাবার খেতে হয় সহজে হজম হয় এমন খাবার খেতে হবে। সবুজ শাকসবজি, ডাল, দুধ ইত্যাদি খাওয়া দরকার। শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য গর্ভবতী মায়ের আয়োডিনযুক্ত লবণ খাওয়া দরকার। গর্ভ অবস্থায় নানান শারীরিক পরিবর্তন ঘটে, ফলে স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণে খেতে হবে। সারাদিনে অন্তত একবার বাড়তি খাবার খাওয়া প্রয়োজন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে অতিরিক্ত পুষ্টিযুক্ত খাবার খেতে হবে। গর্ভবতী মহিলাদের চার থেকে নয় মাস পর্যন্ত আইএফএ এবং ক্যালসিয়াম বড়ি খেতে হবে। গর্ভবতী মহিলাদের রক্তাল্পতার সম্ভাবনা থাকে বলে দিনে একটা করে অন্তত একশো আশিটা আইএফএ ট্যাবলেট খেতে হবে। প্রতিদিন দুটি করে ক্যালসিয়াম বড়ি খেতে হবে। গর্ভাবস্থায় প্রথম ছ তিন মাসের পর থেকে ছ মাস অবধি, প্রসব পরবর্তী এবং ছ মাস পর্যন্ত। আইএফএ এবং ক্যালসিয়াম বড়ি একসাথে খাওয়া যাবে না, মাঝে কমপক্ষে দু ঘন্টার ব্যবধান থাকতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীদের এবং বাড়িতে স্বামী বা শ্বশুর শাশুড়ির খেয়াল রাখতে হবে যাতে গর্ভবতী মহিলা ঠিকমতো আইএফএ এবং ক্যালসিয়াম বড়ি খাচ্ছেন কি না।
বারো সপ্তাহ পর একটি অ্যালবেন্ডাজল ট্যাবলেট খেতে হবে। পরে প্রশ্ন করুন, গর্ভবতী মহিলার জন্য পুষ্টিকর খাদ্যের প্রয়োজন কেন? গর্ভবতী মহিলাদের কতদিন পর্যন্ত আইএফএ বড়ি দেওয়া হয়? প্রসূতি মায়ের স্বাস্থ্য বুঝিয়ে বলবেন। শিশু জন্ম নেওয়ার পর মায়ের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। প্রসবের পর ছ মাস পর্যন্ত নিয়ে নিয়মিত আইএফএ এবং ক্যালসিয়াম বড়ি খেতে হবে। প্রসবের পর পুষ্টিকর খাবার আর পানীয় ওর বিশেষ প্রয়োজন আছে। অতিরিক্ত খাবার মায়ের রোজগার পুষ্টির প্রয়োজন মেটাতে বুকের দুধ তৈরি করতে সাহায্য করে। প্রসবের পরে ছ মাস অতিরিক্ত পুষ্টিকর খাবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে অবশ্যই গ্রহণ করতে হবে। প্রসূতি মাকে যথেষ্ট পরিমাণ বিশ্রাম নিতে হবে। প্রশ্ন করুন, প্রসবের পর কতদিন পর্যন্ত নিয়মিত আইএফএ বড়ি খেতে হবে? পুষ্টিকর খাবার খেলে প্রসূতি মায়ের কী উপকার হয়? নবজাতক শিশুর জন্য মায়ের দুধ এবং ছয় মাস পর্যন্ত কেবলমাত্র স্তন্যপানের প্রয়োজন। দুধ, জল, মধু এগুলো যেন এগুলো কিন্তু চলবে না, শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে শিশু। বুকের দুধ খাওয়া খাওয়ানোর সময় কিছু সাধারণ সমস্যা আছে, মনে রাখতে হবে কিছু জরুরি কথা। আয়রনের গুরুত্ব, রক্তে আয়রনের অভাব হলে কী কী হতে পারে, ছয় মাস পর্যন্ত শিশুদের আইএফএ সিরাপের গুরুত্ব, রক্তাল্পতা প্রতিরোধ এবং খাবারের ভূমিকা, এগুলো বুঝিয়ে দেবেন সব কিছু বলে। তারপর এইভাবে কেন্দ্রের মিটিংটি শেষ করবে। পরবর্তী ভিডিও দিয়ে দেবো কীভাবে খাতা লেখা হবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তাছাড়া অঙ্গনওয়াড়ি দিদিরা যে বারো কাহন বই আছে কেন্দ্রে, সেগুলো নিয়ে আপনারা মিটিং করবেন। সেই মিটিংয়ে সেই সেই বইয়ে কিন্তু সব কিছু দেওয়া আছে, সেই বই থেকে কিন্তু এখানে তুলে দেওয়া আছে। সুতরাং সেই বইটা নিয়ে মিটিং করুন এবং মায়েদের বুঝিয়ে দেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।